বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় জব সিকার বন্ধু, আসসালামু আলাইকুম। আমাদের BCS প্রিলির math problem solving part 4-এ আপনাকে স্বাগতম। আজকের সমস্যাটি সরলরেখার সমীকরণ নির্ণয়। 0 0 এবং 3 3 বিন্দুগামী সরলরেখার সমীকরণ কোনটি? এটাকে আমরা ম্যাথমেটিক্সের লোকজন বা বিজ্ঞান বিভাগের লোকজন যেভাবে সলভ করে সেরকম ভাবে সলভ না করে আমরা একটু বেসিকটা জেনে নিই, যদি ভবিষ্যতে আমাদের এরকম কোনো প্রবলেম আসে তাহলে পরে আমরা যাতে সহজে এটাকে হ্যান্ডেল করতে পারি। কিভাবে করা যেতে পারে দেখেন, 0 0 ইউজুয়াল কনভেনশন হচ্ছে এক্স কমা ওয়াই, অর্থাৎ কোন একটা বিন্দুর প্রথম যে জিনিসটা থাকে সেটা হচ্ছে এক্স এর ভ্যালু, পরেরটা হচ্ছে আমার ওয়াই এর ভ্যালু। তাহলে প্রথম যে বিন্দুটা দেওয়া আছে সেটা হলো আমাদের 0, অর্থাৎ এক্স এর ভ্যালু 0, ওয়াই এর ভ্যালু 0। সেকেন্ড যে বিন্দুটা দেওয়া আছে আমাদের সেটা হলো এক্স এর ভ্যালু 3, ওয়াই এর ভ্যালু 3। তার মানে দুইটা বিন্দুর ক্ষেত্রেই এক্স এবং ওয়াই কিন্তু আমাদের সমান। দেখেন তো কোন সমীকরণে এক্স আর ওয়াই সমান লেখা আছে? উত্তর হচ্ছে ক তে, শুধু ওয়াই আর এক্স সমান লেখা আছে। তাহলে এইটাই হচ্ছে আমাদের উত্তর। অন্য যদি এরকম না থাকে, অন্য কিছু যদি থাকতো তাহলে কি করতাম সেখানে? তাহলে সেখানে আমরা যে কাজটা করতাম সেটা হচ্ছে এই যে বিন্দু দুটো এক্স এর ভ্যালু আর ওয়াই এর ভ্যালু আমরা বসাইতাম সমীকরণের বাম পাশে এবং ডান পাশে বসাইতাম। বসাইলে আমাদের যদি আমাদের সমীকরণের উভয় পাশে বসানোর পরে দেখা যাবে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হতো, তখন আমরা বলতাম সেটা হলো আমার সরলরেখার সমীকরণ। আর এখান থেকে ইজিলি বোঝা যাচ্ছে এক্স সমান, প্রথম বিন্দুর জন্য এক্স এর ভ্যালু ওয়াই এর ভ্যালু সমান, দ্বিতীয় বিন্দুর জন্য এক্স এর ভ্যালু ওয়াই এর সমান। তাহলে এইরকম একটা সম্পর্ক কোথায় দেওয়া আছে? ক নম্বরে আছে, যেখানে বলছে ওয়াই ইকুয়াল টু এক্স, এই বিন্দুর জন্য সত্য, এই বিন্দুর জন্য সত্য। 0 বসান, 0 0, এই পাশে 3, এই পাশে 3 সত্য। কিন্তু দেখেন এখানে যদি আপনি মনে করেন যে 0 বসান এই পাশে, এটা সত্য হবে, কিন্তু 3 3 বসান, ওয়াই এর ভ্যালু 3, কিন্তু এই পাশে 3 3 কে 9, এটাতে বসালে কিন্তু এক পাশে 3 হবে আর এক পাশে কত হবে? 3 ইন্টু 3 9, 3 3 আর 9 কি সমান? না, এটা হইতেই পারে না। সুতরাং এই যে প্রথমটা 0 0 দিয়ে দেখা যাচ্ছে এটা সিদ্ধ হচ্ছে, কিন্তু এটা হচ্ছে না, ঠিক আছে? আমরা বুঝতে পারছি তাহলে এটা লজিকটা কি, বিন্দুগুলো বসাবেন, বসায় দেখবেন যে বাম পক্ষ ডান পক্ষ সমান হয় কিনা, তাহলে পরে আমাদের সমাধান হয়ে যাবে আশা করা যায় আর কি। তার পরবর্তী আমাদের যে প্রবলেমটা আছে সেটা হচ্ছে combination এর একটা প্রবলেম। nC12 equal to nC8 যদি হয় তাহলে 22Cn এর ভ্যালু কত হবে? তাহলে n এর ভ্যালুটা কিন্তু আমাদের জানতে হবে, ঠিক আছে? nc যদি মনে করেন NCP equals to NCB, এটা ইমপ্লাই করে হচ্ছে আমাদের, এটা ইমপ্লাই করতেছে আমাদের, আমরা এখান থেকে লিখতে পারি n equals to p plus b। এটা আমাদের কিন্তু এই সূত্রটা আমাদের জানতে হবে। যদি NCP আর NCB দুইটা সমান হয় তাহলে পরে আমাদের n এর ভ্যালু হবে p plus b এর সমান, নিচে p আর p এর সমান। তাহলে দেখেন NC12 আর NC8 যদি সমান হয় তাহলে পরে আমাদের n এর ভ্যালুটা কত হবে? নিচে যে ভ্যালু আছে 12 প্লাস 8, এ হলো 20। তাহলে আপনি যদি 20 জানেন, n এর ভ্যালু 20, তাহলে এখন আপনি বের করবেন হচ্ছে 22 CN, that means 22 CN।
20। তো এটাকে ভাঙাতে হয় কিভাবে? 22 উপরে আছে, তাহলে আপনার 22 ফ্যাক্টোরিয়াল। 22 ফ্যাক্টোরিয়াল কে আপনি চাইলে আপনি এই নোটেশন দিয়েও লিখতে পারেন, একই কথা, আমরা এখানে ফ্যাক্টোরিয়াল বড় হাতে লিখছি। আর পরে যদি হয় সূত্রটা হচ্ছে nCr যদি হয় তাহলে আপনার হবে factorial n divided by factorial r into factorial n minus r। তাহলে এন হচ্ছে উপরের ভ্যালুটা, তাহলে কত হবে এখানে ফ্যাক্টোরিয়াল 20 মাইনাস হচ্ছে আমাদের 22 মাইনাস 20। তো ফ্যাক্টোরিয়ালকে আমাদের কিভাবে ভাঙাইতে হয় আমরা জানি, ফ্যাক্টোরিয়ালকে ভাঙানোর জন্য 22, 22 মানে হচ্ছে 22 গুণন 21 গুণন ফ্যাক্টোরিয়াল 20। 20 ফ্যাক্টোরিয়াল মানে কি 20 গুণ 19 গুণ 18 গুণ 17 গুণ ডট ডট ডট, এভাবে আমাদের একেবারে 1 পর্যন্ত যাবে। তাহলে যেহেতু আমাদের নিচে একটা 20 ফ্যাক্টোরিয়াল আছে, আমরা 20 ফ্যাক্টোরিয়ালে গিয়ে থেমে গিয়েছি, গুণ 22 থেকে 20 বাদ দিলে ফ্যাক্টোরিয়াল 2, তাহলে এই ফ্যাক্টোরিয়াল 20 আর এটা আমাদের কেটে যেতে পারে। আর এই ফ্যাক্টোরিয়াল 2 মানে হচ্ছে আমাদের কিন্তু 2 into 1 that is 2, তাহলে এটা হলো হচ্ছে 2, তাহলে এই 2 আর এই 22 যদি আপনি কাটাকাটি করেন তাহলে 11, 11 আর 21 যদি আপনি গুণ করেন কত হয়, 20 আর 11 যদি গুণ করেন 220 হয়, 220 আর 11 যোগ করলে এটা গুণ করলে 231। এইটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। মেইন জিনিসটা হচ্ছে আপনাকে এই ফর্মুলাটা জানতে হবে combination এর, nCr এর ফর্মুলা, আর এই রিলেশনটা, এটা গুরুত্বপূর্ণ রিলেশন কিন্তু ইন্টারমিডিয়েটে যারা সায়েন্স পড়ছে তারা এটা জানে যে NCP equals to NCB যদি হয় তাহলে পরে অবশ্যই এন এর ভ্যালু পি প্লাস বি এর সমান হবে। সেই থেকে আপনি এন এর মান পাবেন, এন এর মানটা এখানে বসে জাস্ট আপনার এই ক্যালকুলেশনটা করলে পরে আপনি সঠিকভাবে উত্তরটি পেয়ে যাবেন আর কি। আচ্ছা, নেক্সট আমাদের আরেকটা প্রবলেম যেটা আমরা আজকে দেখতে চাচ্ছি সেটা হচ্ছে সেটের একটা প্রবলেম। সেট দেখেন, এই সেটের প্রবলেমটা দেখার আগে আমাদের যে জিনিসটা প্রথমে করতে হবে এই সিম্বলটা সম্পর্কে জানতে হবে। এই সিম্বলটা হচ্ছে ন্যাচারাল নাম্বার। এই যে আমাদের যে সিম্বলটা দেওয়া আছে এটা হচ্ছে ন্যাচারাল নাম্বার। এটা সেট হচ্ছে 1 2 3 4 5 6, হ্যাঁ, এইভাবে প্রত্যেকটা ইন্টিজার নাম্বার ইনফিনিটি পর্যন্ত চলে যাবে এটা। তাহলে এ সেটের সদস্য কারা হবে দেখেন তো, 2 থেকে বড় বাট 6 থেকে ছোট বা তার সমান, কি হবে তাহলে? 2 থেকে বড় 3 4 5 6, আমরা যদি 7 লিখতাম 3 4 5 6, 6 কি হবে? 7 হবে না কিন্তু 6। তাহলে এ সেটের সদস্য 3 4 5 6, তাহলে দেখেন 3 4 5 6। আচ্ছা বি সেট, বি সেটের সদস্য কারা হবে দেখেন তো, এক্স বিলংস টু এন, অর্থাৎ এর ভিতর থেকে এক্সটা নিতে হবে, এক্স হবে জোড় সংখ্যা। আচ্ছা জোড় সংখ্যা কোনটি কোনটা আছে দেখেন তো, 2 আছে, 4 আছে, 6 আছে, আপনি যদি 8 নেন, 10 নেন, হ্যাঁ, এরকম আছে, কিন্তু এক্স জোড় সংখ্যা হবে, সব ঠিক আছে। কোন জোড় সংখ্যা হবে? জোড় সংখ্যা হলেই হবে না, যে জোড় সংখ্যাগুলো আবার 8-এর থেকে ছোট হবে সেই জোড় সংখ্যাগুলো হবে। তাহলে এই 2টা হবে, এই 4 হবে, এই 6, 8-এর থেকে কিন্তু ছোট বা সমান, সমান চিহ্ন, তাহলে 8 হবে কিন্তু, 2 4 6 8। তাহলে বি সেটের হবে 2 4 6 8। এখন বলছে কি A intersection B, intersection মানে কি কমন, অর্থাৎ এই দুইটা সেটের ভিতরে কি কি কমন আছে সেই দুইটা নিলে আপনার হয়ে যাবে। এখানে কি কমন আছে? 3 এখানে আছে, এখানে আছে নাই, তাহলে এটা গেল। 4 এখানে আছে, এখানে আছে, হ্যাঁ আছে, তাহলে 4 কমন, তাহলে আপনার সেটের ভিতরে আসবে 4। 5 এখানে আছে, এখানে আছে নাই, 6 এখানে আছে, 6 এখানে আছে, তাহলে এখানে আসলে আমাদের 6। 8 এখানে আছে, এখানে নাই, 2 এখানে আছে, এখানে নাই, তাহলে 4 4। এই হলো আমাদের A intersection B.
তাহলে আমরা এটা বের করে ফেলছি, তাহলে 4, 6, তাহলে 4, 6 আমাদের অপশন হচ্ছে খ, সঠিক উত্তর হচ্ছে খ।